দেখা নেই, দেখা রেডি হচ্ছে না, বলছে জাপার মানুষের কিসে লাগে। ও তাহলে এইভাবে যেতে পারো, এইভাবে যাও, এই যে এইভাবে যাও। এই যে পাঞ্জাবিটা পরে এসছে, বাবা ধরেছে একটু, বাবা আসলে সুবিধা হয়েছে আমারও। তোমাকে আমি বললাম যে টোটো করে যাই, তুমি কথা শোনো না কখনো আমার। অল্পটা খাও। Welcome guys, welcome to Dey Bari. তো সকাল থেকে আমি আর মা এই জাস্ট ফ্রি হলাম, ঠিক আছে? 11:30 বাজে এখন। আসলে ঘুম থেকে উঠে বাবা তাড়াতাড়ি রেডি হয়ে জেঠুর মন্দির চলে গেছে, কারণ সামনে শিবরাত্রি মন্দির ধোয়া মোছা করতে হবে। আর বোন তো সকাল থেকেই মানে 4:30 থেকেই মানে ওই বিয়ে বাড়িতে, ঠিক আছে, জল সইতে গেছিলো, তারপরে আর সকাল থেকে একবার এসেছিলো, আবার চলে গেছে। এখন গায়ে হলুদ হবে আজকে। আর আমি আর মা ঘরের কাজগুলো সব আজকে আমাদের দুজনের উপর দায়িত্ব হয়েছে, আমরা গুছিয়ে এই জাস্ট ফ্রি হলাম আর এই জাস্ট ভিডিওটা শুরু করলাম। এখন এই রুটি আর তরকারি খাবো। আর বোন তো বিয়ে বাড়িতেই সকালে টিফিন সেরে নিয়েছে। তো আমরা একটু খুব খুশি, কারণ অনেক দিন না, প্রায় 2 বছর পরে আমরা বাড়ির সবাই বিয়ে বাড়িতে যাচ্ছি। সবাই মানে একদম সবাই, মানে আমাদের ঘরে তো সবাই যাচ্ছে, আমাদের বাড়িতে 3টে ঘর আছে, কাকা জেঠু তাদের সবাই নেমন্তন্ন। তো বিয়ে বাড়িতে সবাই যাচ্ছে। লাস্ট এরকম আনন্দ করেছি একসাথে সবাই হচ্ছে গিয়ে টিনটিনের মায়ের বিয়েতে, ঠিক আছে? তখন আমরা সবাই, মাও গেছিল না, মা গেছিল না, ওই একই জায়গাতেই বিয়ে বাড়ি আজকে। তো আজকে মাও যাবে। কালকে তো মায়ের জন্য জুতো কিনছি, ব্লাউজ কিনছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়া। এই যে এই জুতোটা কালকে মায়ের জন্য এনেছি, তবে এটা একটু ছোট হয়েছে, একটু পরে কি পাল্টে আনবো, মায়ের আর একটু বড় দরকার। আর এবার তোমাদের একটা জুতো দেখাই, আমার খুব শখের একটা জুতো। এই যে জুতোটা এখনো রোদে দিয়ে রেখেছি, কালকে তো কেচেছিলাম, এখনো পুরোপুরি শুকায়নি। এই জুতোটা হচ্ছে গিয়ে আমার খুব শখের একটা জুতো, অ্যাডিডাসের ফার্স্ট কপি, 1800 টাকা দিয়ে কিনেছিলাম টিনটিনের মায়ের বিয়েতে পরে যায় বলে। এইটা সাদা হুডিটা, ঠিক আছে, ওটাও 2200 টাকা দিয়ে কিনেছি। এই দুটি আমার খুব শখের জিনিস, আর শখ করে কিনেছিলাম, একটু দাম দিয়ে, তার জন্য অনেক বকা খেয়েছি। এই জুতোর জন্য তো মায়ের কাছে বিশাল বকা খেয়েছিলাম, বলছি এত টাকা দিয়ে কেন জুতো কিনেছিস। বাবাও বলেছে, তবে বাবা একটু কম বকা দেয়, ঠিক আছে। আর এই জুতোটা সেরকম পরা না বলে নিচে ছিল বলে ধুলোতে তো কিরকম হয়ে গেছিল, এখন ধোয়ার পর বেশ সাদা চকচক করছে, আরও একবার ধুলে আরো পরিষ্কার হয়ে যাবে। এটা এখন রোদে দিই, কারণ অনেকটা শুকানো বাকি আছে। এই যে সব গায়ে হলুদের জন্য জল আনতে গেছিল, তো গায়ে হলুদে স্নান হবে, জল আনতে গেছিলো, সব হলুদ শাড়িতে একদম সেজে রেডি। আমি গানটা বন্ধ করালাম শুধুমাত্র এই কথাটা বলবো বলে। এবার নাচ, এবার নাচ, এবার নাচ, এবার নাচো তোমরা, হে গান চালা। আমি এখনই যাচ্ছি মায়ের জুতোটা পাল্টে আনতে হবে, বোনের জন্য ওয়েট করছিলাম, ওর আসার নাম নেই, আমি যাই দৌড়ে গিয়ে পাল্টে নিয়ে চট করে। চলো। দিন আগেও রাস্তাটা কি ছিল, এবড়ো খেবড়ো জল জমে যেত, রাস্তাটা ঠিক করেছে, এখন হেভি লাগছে সাইকেল চালাতে। এইটার এক সাইজ বড়টা নেই, আরও এক সাইজ বড় আছে, আর এক সাইজ বড় হলে এইটা পাওয়া যাবে, ঠিক আছে। এটা এর থেকে একটু ভালো কোয়ালিটি। তো মা বললো দুটোই নিয়ে আয়। মা এটা হচ্ছে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, তো দুটোই নিয়ে যাই, দেখা যাক শেষ পর্যন্ত কোনটা ঠিক করে মা। মা তো এখন এই পুজোয় বসে গেছে, পুজো থেকে উঠে দেখা যাক মায়ের কোনটা পছন্দ, দুটোই নিয়ে এসছি। তো বাবা কালকে কুল নিয়ে এসছে, কটা কুল খাই। এখন আমি আর বোন যাচ্ছি বিয়ে বাড়ির জন্য একটা গিফট কিনতে, কি কত টাকার পর সকাল থেকে ওখানে, ঠিক আছে, ঘরে খায়ওনি, তো এই আসলো, এবার একটা গিফট কিনবো আর একটা জুতো কিনবে বিয়ে বাড়িতে পরার জন্য। তো চলো যাওয়া যাক।
দোকানে এসছি, বোর্ড আসলো, বেড কভার দেখছি অনেকগুলো বার করে দিচ্ছি, তবে চয়েস করতে পারছে না কোনটা নেবে। আরে নেই তো একটা, এটা ভালো লাগছে আমার। শেষ অবধি এইটা চয়েস হয়েছে, এখন বোন দাম দর করছে আর কি। যাই হোক, এখানে বেড কভারের দামগুলোর সঙ্গে না আমাদের ঠিক মিললো না, আমরা যে দামটা বলছি উনি রাজিও ছিল না, ওই জন্য ওখান থেকে নিলাম না, ওটা অন্য দোকানে দেখবে এবার। চলো আমরা এখন হচ্ছে ওই দোকানটা দিয়ে আবার যাচ্ছি, কারণ আরেকটা দোকানে ছিলাম ওখানে বেশি দাম বলছে, এই দোকানে ঠিকঠাক দাম।
বাবা একদম
আমরা আবার যে দোকানে ফিরে এসেছি ওই দোকানেই যাচ্ছি, লাখ কাঠ কেটে লজ্জার মাথা খেয়ে, কারণ দুপুর হয়ে গেছে তো, ভ্যাকসিন দোকান বন্ধ, আর বিকালে সময় হবে না, তো এখান থেকে যেতে হবে, কিছু করার নেই। তো শেষে এটাই নিলাম আর কি, দোকান এটা বন্ধ করে দিচ্ছিল প্রায়। তো ফাইনালি নিয়েছি, কিন্তু হচ্ছে গিয়ে এত লজ্জা লাগছিল না আবার গিয়ে বলতে। তবে ঠিক আছে, আমরা দরদাম করেছি।
লজ্জা লাগার কি আছে, মানুষ তো দুটো দোকানে এমনিই দেখে,
এই দোকানে অনেক কম দাম, অন্যান্য দোকান, এই দোকানটা খুব ভালো দোকান এখানকার, আমাদের আগেই বোঝা উচিত ছিল, কিন্তু তাও একবার যদি কম দামে পেতাম।
আর আমরা এখানেই আসি।
বোনের তো আবার দুপুরে ওখানে খাওয়া দাওয়া আছে, সবাই অলরেডি মানে চলেও গেছে, ও গিয়ে ওখানে খাবে, আমি আর মা ঘরে খাবো। যাওয়ার আগে আবার এই দাঁড়িয়ে যে জুতো কিনবে বলে এখানে দুদিকেই দোকান জামা কাপড়ের, ঠিক আছে, গড়িয়া স্টেশনের পাশে। এই যে তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, দেরি হয়ে যাবে না রে।
এগুলো কিরকম দাম রে?
এই ভাইটা হচ্ছে গিয়ে হেল্প করছে বোনকে জুতো খুঁজতে, তুই খুঁজে দে ভালো দেখে একটা। ও কিটো এই জুতোটা পরছে, আমার এটা ভালো লেগেছে, এটা আমি দেখালাম, এটা সুন্দর লাগছে। এই জুতোটা পছন্দ হলো বোনের, ঠিক আছে, এটা আমি পছন্দ করেছি, ওর তার পছন্দ হলো। ছিলাম যে অটো করে বাড়ি যাবো, কিন্তু আর টাকা নেই, এবার হেঁটেই বাড়ি যেতে হবে।
কারণ আমি আমার থেকে 30 টাকা দিলাম তো না।
ব্যাঙের মাথা 30 টাকা দিয়েছে, বাবা গিফট কার্ড টাকা দিয়েছে, ওখানে 30 টাকা দিয়েছে, আবার জুতো কিনেছি একটা টাকাও নেই, এবার হেঁটেই বাড়ি যেতে হবে। আজকে দুপুরে খাবার এই ভাত আর আলুর তরকারি। তো এখন এই দাদার বাড়িতে এসেছিলাম, বোন সাজতেছে দাদার কাছে, সবে শুরু করলো এখন এই সন্ধ্যাবেলা। আর কত জিনিস জাস্ট দেখো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম। আর এখানে তমা সেজে এই যে রেডি হয়ে আছে, পুরো পা থেকে মাথা অব্দি রেডি। আর এবার বোন সাজা হয়ে গেল, আমরা বিয়ে বাড়িতে যাবো। আমি এসেছিলাম দিদিকে নিতে, বড় জেঠুর মেয়ে, কারণ দিদি মাকে একটু শাড়িটা পরে দেবে। চল চল চল। জেঠুর মন্দির থেকে কিছু শুয়ে আছে, বাবা বিয়ে বাড়িতে যাবে না, সোমবার বাবা খায় না কিছু। কিন্তু নিরামিষ খাওয়ার ব্যবস্থা রয়েছে। নিমন্ত্রণ করার সময় বলছে দাদা 50 জন নিরামিষ খাচ্ছে আপনি যাবেন, কিন্তু বাবা বলছে না ছোঁয়াছুঁয়ি লাগবে, ঝোল এটা সেটার সঙ্গে মেশামেশি হবে। বাবা খুব মানে সোমবারটাকে, তো ওই জন্য বাবা যাচ্ছে না, বাবা শুয়েছে, হয়তো দেখা করতে যেতে পারে। যাই হোক আমরাই যাবো। আর শাড়ি বার করছি, একটা ইঁদুরে কাটা শাড়ি আর একটা এইটা ভালো শাড়ি আছে, বুড়িতেও পরবে না, ধুতে হবে বলে। আমি তো গিয়ে গিফটটা প্যাকিং করে নিয়ে এসেছি। আর দিদি দেখো মাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে শাড়িটা পরে মাকে। মাতে না পড়তে চাইছিল না, আর মাকে না শাড়ি ছাড়া কিছুই পরতে যেত না, কিন্তু এখন শাড়ি সেরকম পরতে পারে না, অনেক কষ্ট হয়, তো ওই জন্য নাইটিই পরে। আর রেডি হচ্ছে না, বলছে জাপার মানুষের কিসে লাগে। ও তাহলে এইভাবে যেতে পারো, এইভাবে যাও, এই যে এইভাবে যাও।
তুই কি ভাবছো আমার?
বাবা তুমি না উঁচি আছো।
এইভাবে যাবে বিয়ে বাড়িতে। অলমোস্ট 8:45 বেজে গেছে। আমি ওই যে রেডি হয়ে গেছি, একদম নর্মাল যে গেঞ্জিটা বাড়িতে পরি ওটাই পরেছি, আর জিন্সের প্যান্টটা পরেছি। তবে আমি একটা গেঞ্জি কিনতাম, কিন্তু সাইকেলটা হারিয়ে গেছে, সাইকেলটা কেনা হয়েছে। তারপর হচ্ছে কি মাসের শেষ, টিউশনের টাকাও পাইনি, তো আমাকে কিনতে হলে এটিএম থেকে টাকা তুলতে হতো, যেটা আমি এই মুহূর্তে চাইছি না। এই মুহূর্তে সিচুয়েশনটা অতটা পারমিট করছে এই ব্যাপারটাকে, তো ওই জন্য আমি ভেবেছি দরকার নেই, এখান থেকে এটিএমে যাবো তো নর্মাল একটা রাতের ব্যাপার, খাবো দেখবো চলে আসবো, আমাকে সেরকম কেউ ছেড়েও না ওখানে অতটা। তো চলো এইভাবেই যাই। আর বুটটা দেখাই আর জিন্সটা প্যান্টটা দেখাই তোমাদের। এই বুটটা পরেছি আর এই যে এই প্যান্টটা। চলো বাবাকে দেখো খালি গায়ে বসে, তুমি যাবে না? সত্যি দেখা করতে যাবে না?
যাইবে পরে।
কখন যাবে?
ওই 12টার দিকে।
খাবে না বলে দেখা করতে যাবে শুধু। আমি আর মাই যাচ্ছি, কারণ কাকার মেয়ে আর বোন তো হচ্ছে কি এখন ওখানে সাজে দাদার বাড়িতে, ওদের দেরি হবে, 9:30 10টা বেজে যায় বললো। আর মা শাড়ি পরেছে অলরেডি, মায়ের কষ্ট হচ্ছে হালকা, কারণ সিনথেটিকের শাড়ি, তার মধ্যে কতক্ষণ শাড়ি পরে বসে থাকবে, মা পারেও না কতক্ষণ বসে থাকবে যাবে। তো আমি আর মা যাই আগে, বোনরা পরে আসবে। তো চলো যাওয়া যাক। দিয়ে ভুলে গেছিলাম, চলে যাচ্ছি এটা ছাড়া। আমার এই অ্যাডিডাসের এই লোগোটা চকচক করে, জাস্ট দেখো। এই যে
লাগে আনে না অসুবিধে।
তোমাকে আমি বললাম যে মা টোটো করে চলো, তুমি বেকার, আমি মায়ের কষ্ট হবে গো বাবা, বুঝো না।
আমি জিজ্ঞেস করি দাদা, বল না কষ্ট হয় যে হাঁটো।
আর মা কি বলবে? তোমাকে আমি বললাম যে টোটো করে যাই, তুমি কথা শোনো না কখনো আমার।
টোটো করে দেবে, টোটো।
আসবি দাঁড়াবি একটা অটোতে আসবি বা 10 টাকা দিয়ে নামাই।
আমার ধর আজটা ধরে ভালো।
লাঠি নিলে অসুবিধা হচ্ছে মা, তুমি ছাড়ো, আমি মাকে ধরে নিয়ে যাচ্ছি। এই যে পাঞ্জাবিটা পরে এসছে, বাবা ধরেছে একটু, বাবা আসলে সুবিধা হয়েছে আমারও। তো ফাইনালি আমি আমরা বিয়ে বাড়ি গেট অব্দি এসেছি। আসলে মায়ের অনেকটা কষ্ট হয়ে গেল, মাকে বললাম অটো করে আসতে, কিন্তু তাও আসেনি, খুব অসুবিধা হলো। যাই হোক এসছি এখন, চল ভিতরে যাওয়া যাক। ক্রাউডটা দেখো, বিশাল ভিড়, 8টা স্টল বসেছে মোটামুটি। ভিড়টা দেখো সব স্টলে প্রচুর ভিড়। আমি তো এইটা নিয়ে এসেছি, নাম জানি না, চিকেনের, মা খাবে না বলে আমি দুটো নিয়ে এসেছিলাম, যাই হোক আমি খাই। কি নাম?
পনি পনি।
না না চিকেনের, আমি চিকেনেরটা এনেছি। মা তো এটা খাবে না বললো, ওই জন্য মাকে আইসক্রিম এনে দিলাম বাটারস্কচ ফ্লেভারের, মা এটা আইসক্রিমটাই খাচ্ছে বসে বসে। আর ফুচকা খাবে না তো? মাংস, কোল্ড ড্রিঙ্কস, স্কচ ফ্লেভারটাই ভালো লাগলো, ওই জন্য আমি আর একটা এনে দিলাম বাটারস্কচ ফ্লেভারে। আপনাকে এনে দেবো? কিছু এনে দেবো? আইসক্রিম এনে দেবো? কি কোন ফ্লেভারটা? খড়িটা? এই নিন।
আর চিকেনের এই জায়গাটা জাস্ট ভিড়টা দেখো, সব থেকে বেশি ভিড় চিকেনের এই জায়গাটা, ঠিক আছে? এইবার তো শেষ হয়ে গেছিল, আবার এসছে ভিড়টা উপচে পড়েছে। এটা বেশ ভালো লাগলো যে আমি আরো একটা নিলাম। এটা খাও না একটু, খাবে? জানিয়ে দেবো একটা, খাও না একটা। চলে এসছে তনুও চলে এসছে, আইসক্রিম নিয়ে এসছে তোমাদের জন্য। ধর মা রানীকে চিনতে পারিনি, বোনকে দেখে আমি চিনতে পারিনি প্রথমে। খুব সুন্দর লাগছে। ও ভার্জিন মোহিত, এটা খেয়ে দেখো কেমন খেতে এটা। আরে আগে বলো ভালো খেতে? মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে। এই যে বিয়ের মণ্ডপ, এখন বিয়ে চলছে। এই যে যেখানে কনে বসেছিল এতক্ষণ, সেখানটাতে ফটো সেশন চলছে। আর এই যে কনের মা, কাকিকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সেজেছে। বিয়ে হচ্ছে, গিফটের জন্য তোমার হাতে দিলাম, ঠিক আছে? রূপসা তৃষা চলে এসছে, কি সুন্দর সেজে এই যে। আর ওদের মায়েরা তো আরো বেশি সেজেছে। এই যে কি বলবো, আচ্ছা আন্টি, আন্টি মা বললে দোষ হচ্ছে, আন্টি, আন্টিরা সেজেছে, দেখে মনে হচ্ছে এখনো বিয়ে হয়নি। বলছে আন্টি বলতে, আমি বলছি দেখে মনে হচ্ছে বিয়ে হয়নি। বলছে কেন বললি এটা? পাত্রী চাই, ঠিক আছে, পাত্র চাই, পাত্র চাই।
সবাই
এই যে আমি দেখিনি পুরো মাথা থেকে পা অব্দি। এখন এসছি ফুচকা খেতে। 10 টাকার কটা? 10 টাকার 6টা খাবি? টাকা আছে? ও মা কিছু খাবে না, বসে যাবে বলো। চলো বসে যাবে। আমি আর মা শেয়ার করে খাবো, মাকে এইসব দেওয়া যাবে না। একবার খেয়ে দেখো এটা কেমন লাগে। প্রথমে এত বড় বড় চিংড়ি মাছ খেলাম, আমি এনে 3টে খাচ্ছি। এইবারে ঝাল ঝাল লাল লাল মাটন কষা। মাংসটা এত ভালো হয়েছে, ভাত আর খাওয়া যাবে না, আমি শুধু খাচ্ছি। স্টল পুরো এই যে অনেকটাই ফাঁকা হয়ে গেছে, বাপরে যা ভিড় ছিল। খাওয়া দাওয়া হলে এবার একটা আইসক্রিম খাবে মা আর আমি। চলো, এইটা তো মা চকলেট খাবে বলেছে, এবার আবার আমরা আইসক্রিম খাচ্ছি। বাবা এসে বাবার জন্য আইসক্রিম এসে কোনটা নেবে না, হলুদটা না, তাড়াতাড়ি না, আমারটা গলে যাবে, একটা না হবে কি? মা বলছে সাদাটা। তোমাকে একটা হলুদগুলো এনে দেবো, সাদাগুলো এনে দেবো, একটা আনবো। কতগুলো আইসক্রিম খেলাম জানো? 5টা আইসক্রিম খেয়েছে।
মোটামুটি চলে এসেছি, কিন্তু মায়ের অনেক কষ্ট হচ্ছে, থেমে থেমে ধরে ধরে নিয়ে আসতে হলো অনেকটা। এই রাস্তায় আমাদের অটো চলে না এই রাস্তাটায়, আর টোটো পাইনি এত রাতে, কিছু করার নেই। আর তোমার কষ্ট হয়েছে জানি, কিন্তু একটু আনন্দ পেয়েছে ওখানে গিয়ে এমনি?
আমি বিয়ে করবো কি আর বিয়ে আমি আমার সাধ্য কোনোদিনও।
না না। আর আসার সময় একটু কষ্ট হচ্ছে, খেয়েছে। যাওয়ার সময় হালকা কষ্ট হচ্ছে, কিন্তু আসার সময় বেশি কষ্ট হয়েছে। টোটোটা তো যাওয়ার সময় বুক করতাম আমি, ঠিক আছে, কিন্তু মা বললো না লাগবে না এখান থেকে এইটুখানি এইটুখানি, কিন্তু মায়ের জন্য অনেকটা। এখন তো সেরকম বাইরে অত হাঁটতেও বেরোয় না, আর শরীরটা একটু ভারী হয়ে গেছে। মানে এরপর থেকে গেলে কোথাও হয় টোটো বা অটো বুক করবো, যদি পারি বুক করবো, তাহলে নিয়ে যাবো, নাহলে না। যাই হোক, ভালো খারাপের মধ্যে যদি কাটলো। যদি আজকের এই ভ্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, এখানে শেষ করে দিচ্ছি। আর দেবাইতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, এবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই কাপড়টার বয়স 30 বছর আগেকার শাড়ি, এটা মায়ের বিয়ের সময় কে
আমার বিবাহের সময়
আমি দেখেছিলাম।
দিয়েছিল, কে গিফট করেছিল?
আমার দাদু দিয়েছিল।
জানো তো ভাই।
ও, মায়ের জ্যাঠাতো ভাই দিয়েছিল এটা, এই শাড়িটা 30 বছর আগের শাড়ি এটা।